আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মানুষের ধারা সম্পর্কে যদি কিছু বলেন আপনি।
মানুষের জীবন সম্বন্ধে অনেক চিন্তা ভাবনাই করি, আবার ভাবি, ভাবতে ভাবতে অনেক কথাই জাগে ওঠে, বলতে গেলে কষ্ট হয়।
জি।
অনেকে সেই সেই বলে, অনেকে আবার ভাবে যে না, কথা তো সত্য। যেমন সৃষ্টির আগে পরোয়ারে, আমি তুমি সৃষ্টির আগেই পরোয়ারে হাদিস কোরআন পাঠাইছে পৃথিবীর ভিতরে, বিচার হবে কর্ম অনুসারে।
জি। ঠিক।
তবে কেন সৃষ্টি হলে কেউ সুখে কেউ দুঃখে জ্বলে? কারো অন্ধ দেখি তার কপাল মন্দ, কারো পঙ্গু দেখে এই সংসারে কেউ সোনার চামচে খাইয়ে ফুরাইতে পারে না, কেউ খাইতেই পায় না। বিচার এগুলোর কবে এগুলো রায় টেনে রাখছে? এ তো জন্ম এলো মাত্র, তো রায় টানলো কবে? এই হাল কেন? এইভাবে ভাবি। হ্যাঁ, ভাবতে ভাবতে অনেক কিছু ভাবনা হয়, সমাধা হয় না। জীবন শেষ হয়ে যাচ্ছে, সুরাহা আসছে না, আসছে না।
হুম। ঠিক।
এইভাবে মানুষের নিয়ে অনেক কল্পনা জল্পনা করি। যেমন মা বাপের সুখের খাতিরে আমি এই দুনিয়ায় আসিয়াছি,
জি, ঠিক।
মা বাপের আদরে বাল্যকাল সুখেই কাটাইছি। আবার যখন নাকি যৌবন দেহাতে আসলো, সঙ্গী এক রমণী করে নিছি, তারপরে ছেলে মেয়ে পাইছি, তাদের নিয়েও সুখে কাল কাটাইছি।
ঠিক।
এখন শেষ বয়স আমার, নাতিপুতি ওরাও করছে ডাকাডাকি। তাহলে বেহেস্তে সুখ রাখলো কোনটা বাকি? বেহেস্তে যে সুখের কথা বলে সেই সুখ কোনটা বাকি রাখলো? অনেক প্রশ্ন জাগে বাবা, বলবো কার কাছে? আবার বললে আবার কথা মারধর দিতে পারে যথাযথা, বলতে গেলে হয় না সাহস। এই হইল সমস্যা। যাই হোক, যা বললাম আমি যতটুকু পারলাম, আমি ভাবি এরকম। আমি সাধক মানুষ, সাধনার বলে চলি, আল্লাহ যাহা বলায় তাহাই বলি। হ্যাঁ, এইভাবে চলছে।
আপনার পরিচয়টা যদি দেন।
আমার পরিচয়, আমার নাম ওয়াজেদ আলী ওরফে লাঠি পাগলা। এই এলাকার মানুষ সবাই জানে লাঠি নিয়ে ঘুরি, লাঠি ফকির, লাঠি পাগলা এরকম।
যে আপনি লাঠি পাগলা, লাঠি নিয়ে ঘোরেন। লাঠিটা আপনি কত সাল থেকে নিয়ে চলাফেরা করেন?
এইটা মনে হয় আনুমানিক 89 সালের থেকে।
89, 90 দশকের থেকে। আপনার বয়স কত দাঁড়িয়েছে?
বয়স 75-এর কাছাকাছি।
আপনার কর্মজীবনে বর্তমানে এখন এর আগ দিয়ে কি করেছেন?
ওই আগ দিয়ে ওই কলার চাষ মাছ ব্যবসা বাণিজ্য করে জীবিকা নির্ভর করেছি
কলার ব্যবসা করতেন, ঢাকা, চিটাগাং এই সমস্ত জায়গায় নিয়ে যেতেন।
বিভিন্ন জায়গায়।
ছেলে মেয়ে কয়টা আপনার?
2 ছেলে আর 3 মেয়ে। না, 3 ছেলে আর 2 মেয়ে।
আলহামদুলিল্লাহ। 3 ছেলে 2 মেয়ে, আলহামদুলিল্লাহ।
আর 2 মেয়ে। সবারই বিয়ে শাদী হয়ে গেছে, যার যার মতো শেষে আছে, তাদের বাচ্চা কাচ্চা।
যাই হোক, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে আপনি
আল্লাহর অশেষ রহমত যতটুকু বর্ষিত করছে ততটুকু পাইছি।
ভালোই আছেন আপনি, আশা করা যায়।
হ্যাঁ, আল্লাহর রহমত সব জায়গায় বর্ষিত হচ্ছে, কেউ পুরোটা পাচ্ছে, কেউ আংশিক পাচ্ছে, কেউ মোটেও পাচ্ছে না।
জি
এই তো হইল দুনিয়ার নিয়ম কানুন। যেমন কিছুদিন আগে এই দেশের যারা সরকার ছিল, প্রভাবশালী নেতা ছিল, যাহা করত সব রাইট, আজকে তাদের চিহ্নও নাই।
জি, মানে
তাদের ঘর বাড়ি, তাদের নিজেদের অস্তিত্বর কোনোটারই চিহ্নই নেই, ছিন্ন ভিন্ন হয়ে গেছে। যেমন বোমা পড়ে একটা মানুষের দেহ ছিন্ন ভিন্ন হয়ে যায়, এরকম পুরো ফ্যামিলি, অর্থ সম্পদ সমস্ত ছিন্ন ভিন্ন হয়ে গেছে।
মানে এমন বৃষ্টি, এমন পানি, এমন ঝড় এসেছে, এক ঝড়ে এক পানিতে নেমে এসে সব লিভে গেছে, এক কথা বললে লিভেই গেছে।
এটা কিচ্ছু নাই, শেষ। আবার কালকে যারা লাঞ্ছিত হয়েছে, আজকে তারা বাহাদুরের জায়গায় দাঁড়ায় গেছে। কি ভাববো আর কি বলবো।
এক কথায় বোঝা যায় যে আপনার কথার পরে বেসিস করে বলছি যে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নেই।
হ্যাঁ, ইচ্ছাতে সংসার গড়েছে বড়,
এক সময় রাজা, এক সময় ফকির।
আসারও সিরিয়াল নাই, যাওয়ারও সিরিয়াল নাই। আমি যে আসবো তার আগে কোনো সিরিয়াল দুনিয়ায় আছে? তাহলে আসারও সিরিয়াল নাই, যাওয়ারও সিরিয়াল নাই।
হ্যাঁ, সেটাই বলছি।
সিস্টেম মাত্র আসছে আর যাচ্ছে। অন সিরিয়ালের পিলা বলে সিরিয়াল আছে, কিন্তু সিরিয়াল নেই, জানে না অনেকে। আল্লাহকে যেটা নাকি সাবধান করে, হ্যাঁ আল্লাহ তুমি সাবধান, ওয়াদা ভঙ্গ করো না, তাহলে তার থেকে কি আমি বড় ক্ষমতাবান?
না,
তাহলে আল্লাহকে জ্ঞান দেওয়ার সাবধান করার কে আমি?
প্রশ্নই আসে না।
আহাম্মক নম্বর 1, আল্লাহকে যারা ধমক দেয় তারা,
ঠিক, নাউজুবিল্লাহ, আল্লাহকে কেউ ধমক দিতে পারবে না।
মানে যারা বলে যে হে আল্লাহ তুমি তোমার ওয়াদা কিন্তু ভঙ্গ করো না, এই কথাটা স্মরণ করা মানে আল্লাহর জ্ঞান হারা হয়ে গেছে বলায় বুঝাইতেছে যে আল্লাহ তুমি জ্ঞান হারা হইও না।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আমি আসলাম কোত্থেকে, কে দিল, কি পালাম, কোত্থেকে পালাম, তারে সাবধান করার কে আমি?
ঠিক,
অনেক কিছু ভাবি বাবা, ভাবতে গেলে কি হবে, বলতে গেলে মার খেতে হবে।
ধন্যবাদ
হ্যাঁ, ও আচ্ছা।
আপনাকে, অসংখ্য ধন্যবাদ সুন্দর মন্তব্য দেওয়ার জন্য। সুপ্রিয় দেশবাসী, আমাদের কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। Dobir Ali নিউজ এবং Dobir Ali YouTube channel subscribe করে সাথে থাকবেন। প্রিয় দেশবাসী, আপনারা জানেন কোনো না কোনো সংবাদ নিয়ে আপনাদের মাঝে আমরা উপস্থিত হই। আজকের সংবাদটা কিন্তু পুরোটাই ব্যতিক্রম। আল্লাহ হাফেজ।